নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা বলবো রাজকুমার নাটকটা নিয়ে। নাটকটা রিলিজ হয়েছে 2020-তে। তো নাটকটাতে আমরা পরিচালক হিসেবে পেয়েছিলাম রুবেল হাসানকে। বাকি চিত্রনাট্যকার হিসেবে কথা বলে, চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন জাভান মাহিরা, জাবরেন সাহিদা এবং সিনেমাতে অভিনয়ের কথা বলে অভিনয় করেছেন অবশ্যই অপূর্ব এবং সাবিলা নূর। তো নাটকটা আমার কাছে কেমন লেগেছে রাজকুমার নাটকটা, সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো রাজকুমার এটা পরিচালক করেছিলেন রুবেল হাসান, চিত্রনাটক হিসেবে কাজ করছে হচ্ছে জাফরেন সাইদা, কাহিনী লিখেছেন জাফরেন সাইদা। বাকি সংলাপের কথা বলে সংলাপেরও কাজ করেছেন হচ্ছে জাফরেন সাইদা। নাটকটাতে আমরা যদি ফটোগ্রাফার হিসেবে কথা বলি, ফটোগ্রাফার হিসেবে কামরুল ইসলাম শুভ। বাকি এডিটিং এবং কালার গ্রেডিং হিসেবে কথা বলি, এডিটিং কালার গ্রেডিং হিসেবে জাফরিন সাইদা। সঙ্গীত পরিচালকের কাজ করছেন নিরন্তজা হাবিব। গীতিকার হিসেবে কাজ করছেন হচ্ছে কবির বকুল এবং প্রযোজক হিসেবে কাজ করেছেন জারিন সাইজা। অভিনয়ের কথা বলে অভিনয় করেছেন অপূর্ব, সাবিলা নূর, সঞ্জু খালেদ, খাদেম, পায়েল সহ আর অনেকে। তো রাজকুমার স্পেশাল একটা এন্টারটেনিং মজার নাটক, যে নাটকটা সত্যি খুবই এন্টারটেনিং। রাজকুমার নাটকটার মধ্যে যেমন কিছু কমেডি রয়েছে, কিছু প্রেমের অ্যাঙ্গেল রয়েছে, কিছু ইমোশনালি পয়েন্ট রয়েছে। তো খুবই ভালো একটা এন্টারটেন করার মতো নাটক, যেখানে আমরা অপূর্ব এবং সাবিলা নূরের মধ্যে একটা সুন্দর মিষ্টি প্রেমের গল্প দেখতে পাই। তাদের মধ্যে খুনসুটি, ঝগড়া, মারপিট, ঝগড়া, তারপর মারপিট বলছি, ঝগড়া, তারপর কিছু ইমোশনাল বিষয়, সেগুলো কিন্তু দারুণ। তো এক কথায় বলতে গেলে প্রেমের নাটক হিসাবে এই নাটকটা খুবই ভালো একটা এন্টারটেন করার মতো নাটক রাজকুমার। তো নাটকটার মধ্যে মজা রয়েছে, আনন্দ রয়েছে। তো অবশ্যই নাটকটা গিয়ে দেখতে পারো, ভালো লাগবে। তো আমার নাটকটা স্পেশালি খুবই ভালো লেগেছে। তোমাদের নাটকটা কেমন লেগেছে আমি জানি না, বাট আমার কিন্তু খুবই ভালো লেগেছে। তো যারা যারা এই নাটকটা দেখেছো, তোমাদের নাটকটা কেমন লেগেছে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি তোমাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি তোমাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।